সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রত্যেকটা জেলা শহরে যে ব্যবসায়ী ভাইরা রয়েছেন, আমি প্রত্যেক নিয়তি যে ভিডিওগুলো আপলোড করি, এটা কিন্তু প্রতিদিনের যে ভিডিওগুলো সেটা আসলে প্রতিদিনকের বাজার। এখানে ঝিনাইদহ কোটচাঁদপুর, এটা হচ্ছে প্রতিদিনের ড্রাগনের এবং মালটা এবং পেয়ারার তিন শ্রেণীর এখান থেকে কিন্তু প্রতিনিয়ত কিন্তু এটার বাজার। আর এখান থেকে আপনি সরাসরি এসে কিন্তু মালটা সরবরাহ করতে পারবেন এবং এখান থেকে মালটা দেওয়ারও প্রসেস আছে। এখান থেকে সারা দেশে কিন্তু প্রত্যেকটা জেলা শহরে কিন্তু আমি কিন্তু প্রতিনিয়ত কিন্তু আপনাদের মাঝে উপস্থান করি যে এখান থেকে সরাসরি প্রত্যেকটা জেলা শহরে কিন্তু গাড়ি আছে। আপনারা এখানে হচ্ছে ঝিনাইদহ কোটচাঁদপুর, এটা কিন্তু ড্রাগনের এবং পেয়ারা এবং মালটার সব থেকে বড় হোলসেল মার্কেট। এখান থেকে যে প্ল্যাটফর্মটা রয়েছে এখান থেকে আপনারা সারা দেশে কিন্তু ব্যবসা করতে পারবেন অনায়াসেই। এখানে যেই আড়তদারিগুলো আছে প্রায় পাঁচশো থেকে ছয়শো কিন্তু আড়তদার আছে এবং এই আড়তদারি শুধু এক জায়গা থেকে কিনতে হবে সেটা বড় কথা না, কিন্তু আপনাদের যে পছন্দমূলক একটা বিষয় আছে সে পছন্দমূলক হিসাব কিতাব করে কিন্তু আপনারা মাল দেখে নিতে পারবেন। এখানে বিভিন্ন রকমের ক্যাটাগরি কিন্তু মাল এখান থেকে আসে এবং যায়। তিন শ্রেণীর, একটা হচ্ছে এ বি সি গ্রেডের সব ধরনের মাল, সেটা হচ্ছে ড্রাগন হোক, সেটা হচ্ছে মালটার হোক, এটা পেয়ারার হোক, এটা তিন শ্রেণীর মাল আছে। এখান থেকে আপনি যে কোনো শ্রেণীর মাল কিন্তু নিয়ে কিন্তু আপনি ব্যবসা করতে পারেন। কিছু কিছু ভাই আমাকে বলছেন যে ভাই আপনি ভিডিওর ভিতরে একটা ভাই কমেন্টস করছেন সিরাজগঞ্জ থেকে, আমি সেই ভাইয়ের কথার উত্তর আমি দিতে পারি না এখনো, যেহেতু যেই ব্যবসা বাণিজ্য যে করবে সে আসলে যে ভিডিওগুলো যদি আমি উপস্থান করি এইভাবে যে আসলে বাজার রেট কত চলছে, তাহলে এটা ব্যবসায়িকের জন্য অনেক ক্ষতিগ্রস্ত হতে পারে। এ কারণে আমি কিন্তু ভিডিওর ভিতরে কিন্তু কোনো রকম দামাদাম নিয়ে কিন্তু বিশ্লেষণ করি না। সো অবশ্যই আমার কথা অবশ্যই বুঝবেন, যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিকে দেখবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে ফলো করে পাশে থাকবেন।